CreativeMustak মাত্র নয়টা ভিডিও আপলোড করে সতেরো হাজার সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে। কিভাবে এত দ্রুত সতেরো হাজার সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে, এর আসল রহস্যটা কি? সে কি কোনো সাবস্ক্রাইবার কিনেছে? না, সে কোনো সাবস্ক্রাইবার কিনেনি। তার ভিডিও ভাইরাল হওয়ার রহস্য হচ্ছে professional thumbnail, video editing. Main কথা হচ্ছে হাজারো ভিডিও আপলোড করেও কোনো লাভ হবে না যদি আপনি প্রফেশনাল থাম্বনেল ব্যবহার না করেন। তার পাশাপাশি ইন্টারন্যাশনাল ভিডিও এডিটিং আপনার করতে হবে, তাহলেই আপনি সফল একজন ইউটিউবার হতে পারবেন। CreativeMustak তার মতো করে ভিডিও এডিটিং আপনার করতে হবে, তাহলেই আপনার ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হবে। একটা ভিডিও এডিটিং করতে অনেক কিছুরই প্রয়োজন হয়। যদি আপনাদের সেগুলো দরকার হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে দিয়ে দেব।